সো হ্যালো ফ্রেন্ডস, তো পার্ট ওয়ানের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছিলাম কাজ টাজ আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, তো লাঞ্চ করতে যাব। তো এই যে দেখো এখন আমরা লাঞ্চ করতে এসে গেছি। তো এই যে ওপরে যাচ্ছি, দোতলায় খাওয়া দাওয়া হয় এই রেস্টুরেন্টে। তো এই যে দেখো সামনে একটা আয়না ছিল, তো আয়না তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আমার ড্রেসটা কেমন লাগছে জানিও কিন্তু আমাকে। তো চলো উপরের দিকে যাওয়া যাক, উপরেরটা কেমন ভাবে ডেকোরেশন করা কী ব্যাপার, তো তোমাদের সব কিছুই শেয়ার করব। তো এই যে দেখো এখন আমি ওপরের দিকে উঠে গেছি। তোমার হাজব্যান্ড, মেয়ে এরা সবাই আগেই উঠে গিয়ে মেনু কার্ড দেখা শুরু করে দিয়েছে, কে খাবে না খাবে। তো দেখা হয়ে গেছে ওদের, তবে আমার কাছ থেকে জানার জন্য ওয়েট করছিল। তো এই যে দেখো ওরা দেখে টেখে রেখে দিয়েছে। তো আমি ভাবলাম যে আগে আমি তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিই, তারপরে আমি বলছি কি খাবো। তো এই যে দেখো এটা হচ্ছে গিয়ে হোটেলের পেছন সাইডের ভিউ দোতলা থেকে। তো কত সুন্দর লাগছে দেখো। তোমাদের আগেই বলেছিলাম এদিকে যেদিকেই তাকাবে শুধু সবুজ আর সবুজ, চারিদিকটা গাছপালাতে ভরা আর পাহাড়, পাহাড়ি জায়গা এটা। তো দেখো কত সুন্দর গাছের লতা পাতা দিয়ে ডেকোরেশন করে রেখেছে। আমার তো খুব ভালো লেগেছে। আমি এই হোটেলটাতে আজকে ফার্স্ট টাইম গেলাম, এর আগে কোনো দিন যাইনি। তো আমাকে খুব ভালো লেগেছে এই জায়গাটা। তো এই যে দেখো সবাই খেতেও বসছিল। তো এই যে আমরাও এবার অর্ডার করে দেবো একে একে কে কী খাবো। তো চলো তোমাদের তোমরা দেখে নাও, আর সামনের দিকটা অবশ্যই তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তো এই যে দেখো মেয়ে এখন মোবাইল নিয়ে বসে গেছে, ও বিরক্ত হচ্ছিল, খিদা পেয়ে গেছিলো ওর। তো চলো আমরা এবার অর্ডার দিয়ে দিই, যে তোমাদেরকে হাইও বলে দিচ্ছে। তো দেখো এই যে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন শিক কাবাব স্টার্টারের জন্য, আর মেন কোর্সে ছিল বিরিয়ানি, নান, চিকেন এইসবই ছিল। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আবার আসছি। তো এই যে দেখো আমাদের চিকেন শিক কাবাব এসে গেছে, আর সাথে ছিল ওই যে বেগুনি কালারের বাঁধাকপি হয় ওটা, আর পেঁয়াজকে রোস্টেড করে দিয়েছিল। আর এই যে চিকেন শিক কাবাব ছিল, আর সাথে ছিল স্যালাড ছিল, আর দু রকমের চাটনি ছিল, গ্রিন চাটনি ছিল একটা আর red chutney, green chutney, red chutney, salad. তো এটাই ছিল সাথে। তো এই যে দেখো এই যে দু রকমের চাটনিও দিয়েছিল। তো চলো এবার আমরা খেয়ে নিই চিকেন শিক কাবাব। খেতে খুব টেস্ট ছিল, তো খুব ভালো খাবার ছিল হোটেলে। তো এই যে দেখো এখন আমি খাচ্ছি এখানে। তো চলো আমরা খেয়ে নিই।
তো এই যে দেখো আমার মেয়েও খাচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম ওকে কেমন খেতে হয়েছে, ও কেমন হাতে দেখাবে দেখো, এই দেখো ও মুখে বলছে না, ও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ওকে খুব ভালো লাগছে খেতে। তো এটা হচ্ছে কি হোটেলের ওপর থেকে নিচটা এরকমভাবেই দেখা যায়। তো ওখানে এখানে সব কিছুই আছে, শপিং মল, দোকান, এ এই জায়গাটাতে এলে একটা রাউন্ডের মধ্যে সব কিছুই পাওয়া যায়। তো চলো হোটেলটাও তোমরা দেখে নাও, এটা পুরোটা বাঁশ দিয়েই করা, বাঁশের চেয়ার, বাঁশের টেবিল, সব কিছুই ডেকোরেশনটা পুরো বাঁশ দিয়েই করেছিল এরা। তো খুব ভালো লাগছিল আমার, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তোমরা দেখছো, তোমাদের কেমন লাগবে লাগছে জানিও কিন্তু আমাকে অবশ্যই। তো এই যে দেখো চলো আমরা কিন্তু আর মেন কোর্সের খাবার খেতে পারিনি, লেট হয়ে গিয়েছিলো। তোমাদের তো আগেই বলেছিল আমাদের চার পাঁচ ঘন্টা জার্নি করতে হয়। তো এই যে দেখো বিরিয়ানি, নান এগুলো সব প্যাক করে নিয়েছি, রাস্তায় বা গাড়িতে খেয়ে নিব। স্টার্টারটা খাওয়া হয়ে গেছে, তো এখন এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে দেখো আমার মেয়ে আর হাজব্যান্ড ওরা দুজন আসছে, আর আমি খাবারটা নিয়ে নিচে নেমে আসছি ভিডিও করতে করতে। তো চলো আমরা বাইরে যাই, তোমাদেরকে হোটেলের বাইরেটা আর একবার নিচ থেকে ভালো করে দেখিয়ে দিই। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর আমি কোনো ভিডিও করতে পারিনি, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো। চলো বাই, গুড নাইট।